থেকে আমরা সমাজ সুশৃঙ্খলার জন্য যত কাজ করি, মাদক এবং মাদক থেকে ছেলেদেরকে আমরা কিভাবে ফিরে রাখতে হয় সেটা আমরা সমাজে আমরা দাওয়াত দিই। অতএব আমরা মনে করি এটা আমাদের দাবি। এটা 90% মুসলমানের দেশে মন্দির ভিত্তিক প্রকল্প যদি চালু থাকতে পারে, আমাদের গায়ে রক্ত থাকতে মসজিদ ভিত্তিক এই শিক্ষা পরিকল্পনা অবশ্যই থাকতে হবে। সম্মানিত ভাইরা আমার, ডিসি অফিসে আমরা এমনি আসিনি, আর এমন আমরা কোনো কোর্ট কাছারির দিকে যাইও না, যাওয়ার কোনো প্রয়োজনও পড়ে না। আমরা মনে করি আজকের এই আন্দোলন সফলতার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের আন্দোলনকে সফল করে দেয়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এই মেসেজ দেওয়া হয়, এই মেসেজ প্রত্যেকটি জনগণের কানে কানে আসে, ঠিক কিনা বলেন? বিগত সরকারও যে কোনো সরকারে আসে, দেশের স্বার্থে যখন যে মেসেজ দেয় সেই মেসেজগুলা মিম্বর থেকে দেওয়া হয় আলেম ওলামাদের মাধ্যমে, ঠিক কিনা বলেন? আলেম ওলামারা শুধুমাত্র মেসেজ দেয় এমনটাই নয়, যারা নাকি মাদক আসক্ত এবং সন্ত্রাসবাদ এবং দেশ সমাজের মধ্যে যারা ফেতনা ফাসাদ করে তাদেরকেও বাল্য বিবাহ সহ তাদেরকে সতর্কবাণী আলেম ওলামারা মেম্বার থেকে। ওরা শান্ত শিষ্ট, ওরা চায় না এভাবে আমরা রাস্তাঘাটে অথবা আমাদের এই আমরা যেভাবে আজকে উপস্থিত হয়েছি এমনটা আমাদের কোন পরিকল্পনা ছিল না, আমাদের আশাও ছিল না। কিন্তু যেহেতু আজকে 5 মাস যাবত ধরে বেতন ভাতা বোনাস সহ আমাদের প্রকল্প পাশ হয় নাই, এই জন্য বাধ্য হয়ে আমরা এই পর্যায়ে এসেছি। আমরা বলবো এই আগামী ঈদের আগে আগে 5 মাসের বকেয়া বেতন সহ বোনাস সহ আমাদেরকে পরিশোধ করে আমাদের এই কেন্দ্রগুলোকে স্থায়ীকরণ করতে হবে। আমরা সকলেই জোরালোভাবে এই আবদার জানিয়ে এখানেই শেষ করলাম।
উলামায়ে কেরাম, সকল স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইসলামী ফাউন্ডেশন গণশিক্ষা কার্যক্রম আমাদের যে শিখেন, ওনারা সামাজিক সরকারের যে কোনো বড় দায়িত্ব আছে, সব দায়িত্বের মধ্যে আমরা শরিক আছি এবং দায়িত্ব আমরা পালন করছি। বিশেষ করে মিম্বর থেকে আমাদের খুতবার যে পরিচালনা হচ্ছে, আমরা এই দেশের ন্যায় প্রতিষ্ঠার জন্য এবং সত্যকে আঁকড়ে ধরার জন্য, মিথ্যাকে দূরীভূত করার জন্য এই দেশে ওলামায়ে কেরাম সার্বিক সহযোগিতা করে আসছে এবং মিম্বর থেকে এই কথাগুলি আমরা বলতে আছি। বিশেষ করে মাদক বিরোধী এবং বিভিন্নভাবে বাল্য বিবাহ, নারী নির্যাতন এবং হজের বিষয়, সম্পূর্ণ বিষয় আমরা এগুলি কাজ করতে আছি। এবং জাকাতের বিষয়, জাকাতের টাকাগুলি আমরা উত্তোলন করছি। বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে আমরা সরকারের সহযোগিতার দিকে আছি। বিশেষ করে আমরা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কোনো আমরা যাইতে চাচ্ছি না এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ওলামায়ে কেরাম এখানে কোনো দাঁড়াইতেও চাচ্ছে না এবং অন্তর্বর্তী সরকারের মহোদয়ের কাছে আমরা বিশেষভাবে কাকতি মিনতি জানাচ্ছি যে অন্তর্বর্তী সরকার, আমরা ওলামায়ে কেরাম, আলেম ওলামার অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আলেম ওলামার দাঁড় করানোর ষড়যন্ত্র যারা পাইতারা করছে এগুলি বন্ধ করতে হবে এবং অতি সত্বর এগুলি বন্ধ করুন। বিশেষ করে আমি আমার এই আইএমএ মাসাজিদিন যিনারা অত্যন্ত কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে মাত্র ৫,০০০ টাকা বেতন বাছার মাধ্যমে আমাদের এই নিরহ মা বোনেরা যারা ৫,০০০ টাকার বেতনের মাধ্যমে অক্লান্ত পরিশ্রম করে যেই শিক্ষকগুলা, যেই ছাত্রগুলা ঝরে পড়ে যাচ্ছিলেন, এই ঝরে পড়া ছেলে মেয়েদেরকে তারা মানুষ করার কারিগর মানুষ করতেছেন, শিক্ষকরা করতেছেন। আজকে আমরা ইসলামিক ফাউন্ডেশনের যে আমাদের কার্যক্রম একবারে বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আমার সরকার মহোদয়কে বিশেষভাবে আকুতি মিনতি জানাচ্ছি, আমাদের শিক্ষকদের সম্মানই বৃদ্ধি করতে হবে এবং আমাদের স্থায়ীকরণ করতে হবে, আমাদের প্রকল্প পাশ করতে হবে। বিশেষ করে আমাদের এই জানুয়ারি থেকে যে আমাদের বকেয়া বেতন ভাতা, আমাদের বোনাসগুলি এই জুলাই পর্যন্ত সব আমাদের বেতন ভাতা আদায় করতে হবে।
পালন করতে পারে জনগণ। আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে যাকাত উত্তোলনের কাজ আমরা করে থাকি। বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, গুরুস্থান সবকিছু আমাদের মাধ্যমে করানো হয়। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে সকল কিছু করা হয়। অথচ আজকে আমাদের অধিকার নিয়ে, আমাদের বেতন ভাতা নিয়ে তাল বাহানা করা হচ্ছে। আমাদেরকে রাজপথে নামানোর জন্য বাধ্য করা হচ্ছে। আজকে আমরা ক্ষুধার তাড়নায় এখানে এসেছি। আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে ঈদ করার মতো পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য সকল উলামা কেরাম, শিক্ষক শিক্ষিকাগণ আজকে আমরা ডিসি মহোদয়ের সামনে এসে উপস্থিত করে আমাদের মনের কথাগুলো বলার জন্য আজকে উপস্থিত হয়েছি। এই জন্য আমরা এই সম্মানিত।
শুধুমাত্র একটাই কথাই বলবো, আমরা আজকে এখানে ডিসি মহোদয়ের অফিসের সামনে একত্রিত হয়েছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য।
আপনারা জানেন, আমরা ওলামায়ে কেরাম যারা আছি, যে কোনো সময় যে কোনো অধিকার আমরা পালন করতে পারি, আমরা আমাদের অধিকার আদায় করতে পারি। সকলে এই বিষয়ে অবগত থাকা দরকার যে বাংলার মানুষ কোনোদিন নিজের অধিকার আদায় করতে তার পিছপা হয় না এবং হবেও না। বর্তমানে আজকে আমরা এখন এই পর্যায়ে শুধু আমাদের ব্রাহ্মণবাড়িয়া নয়, সারা বাংলাদেশে ডিসি অফিসের সামনে আমাদের অবস্থান কর্মসূচি চলছে। শুধু এতটুকু অবস্থান কর্মসূচি আমাদের চলবে না, যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করতে না পারবো, আমরা প্রয়োজনে অবস্থান ধর্মঘট দিতে বাধ্য হব। শুধু অবস্থান ধর্মঘটে নয়, প্রয়োজনে আমরা সারা বাংলাদেশে অবস্থান ধর্মঘট, হরতাল পালন করে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করবো ইনশাআল্লাহ।